শুভ সকাল, Balcony kitchen ব্লগে আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি আমরা একটু ঘুরতে। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তো বসে পড়েছি রিক্সায়, দেখ আরও সবাই আছে, সবাইকে দেখাবো তোমাদের, চলো। তো আমরা ফুল গ্রুপ পৌঁছে গেছি কাঁচরাপাড়া।
Bye bye.
বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার বাসে উঠতে হবে 1 ঘন্টা। তো আমরা বাসে বসে পড়েছি। দিদি ঘেমে ক্লান্ত, আর পাচ্ছে না। দেখো চা এনেছে আমার বড় মেয়ে। আমার বড় মেয়েকে দেখো মন দিয়ে চা খাচ্ছে।
সেটা তুই খাবি।
আমরা সবাই বাসে খাচ্ছি, ও ওখানেই দাঁড়িয়ে খাচ্ছে। আমি গরম চা খেয়ে নিই, এত গরম ঘেমে যাচ্ছি পুরো। একটু চা,
খাবার খেতে পারছিল না, অল্প একটু খাবার ছিল, গলায় ব্যথা ছিল, পেটটাকে
একে গরম লাগছে আর তারপর খাচ্ছি গরম চা। চাটা না খেলে ঠিক চলছিল না। বাসে আমরা উঠে গেছি, আর বাস পুরো ফাঁকা, আর আমরা শুধু এই কজন লোক।
না, ওর তো বিয়ের কাজ ছেপে গেছে।
পুরো বাস ফাঁকা, যতক্ষণ না ভরবে ততক্ষণ বাস ছাড়বে না।
ওই তো বানিয়েছে, আমি তো বানিয়েছি, আমাকে কি
দিদি পুরো ক্লান্ত হয়ে গেছে, ঠান্ডা জল খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, পাগলামো করছে পুরো।
ও নেমন্তন্ন করে বলেছে আমাদের আলাদাভাবে।
দেয়া হচ্ছে না কারণ দিদির ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো মেয়েরা সব বসে রয়েছে, আমার ছেলে বসে রয়েছে।
ওর বিয়ের তো এক মাস আগে থেকে আমাদের যাওয়া উচিত। আমরা এই বিয়ের বাসে চড়ে গেছি, দীপদার বিয়েতে যাচ্ছি আমরা। এটা পার্সোনাল বাস আমাদের।
দেখছো কিসব করছে, কিছু করার নেই। গরমে যদি একটু আনন্দ না করে আরো বেশি গরম লাগবে, বোর হয়ে যাবে, তাই এইসব করছে এরা।
এইগুলো পোস্ট করবে কিন্তু।
তো যাচ্ছি পুরোটা জানি না, বলবে যার বাড়ি যাচ্ছি সে। গুলু তোর মামা বাড়িটা কোথায়? মানে বাসে উঠে আর কতক্ষণ?
আমার মামা বাড়ি হচ্ছে বাস থেকে এখনো 1.5 ঘন্টা লাগবে।
আচ্ছা,
এক্স্যাক্ট লোকেশন হচ্ছে বেলেমাঠ।
ও আচ্ছা, আমরা এখন যাচ্ছি বেলে মাঠ।
বসো বসো, আমি আছি।
তো চলো গুল্লুর মামার বাড়িতে গিয়ে আমরা একটু আনন্দ করব, সবাই আছি। ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে, চলো এবারে শুধু পৌঁছানোর পালা।
পড়ে গেল আর কোনো রক্ষা নেই।
তো এটাই চাইছে।
কতক্ষণে পৌঁছাবো? এত গরম, এত গরম, সহ্যই করা যাচ্ছে না। কি সুন্দর একটা বাঁধানো পুকুর, একটা শিব মন্দির, বজরংবলী। এটা হচ্ছে কল্যাণী ওভারব্রিজ, এটা হচ্ছে মাছের আড়ত। 8টা থেকে 9টা 22 এখন নামলাম, প্রায় 1.5 ঘন্টা মতো লাগলো আসতে। চলো এবার হাঁটতে হবে 1 কিলোমিটার।
নম।
তো আমরা উঠে পড়েছি টোটোতে, সব একে একে যাচ্ছি।
এখান থেকে শুরু করো,
টোটো করে আমরা নেবে এখনো 1 কিলোমিটার হাঁটবো। চলো,
তুমিও সেম বলবে।
একের বেশি, একের বেশি
আমার মেয়েদের রিয়াকশন দেখো।
মজা করি না আরে নিজের কাউকে দেখাও।
না, 1300 মতো।
তো চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পিছনে আমার ছেলে মেয়ে দিদি আসছে। কি সুন্দর জায়গাটা দেখো, অসাধারণ অসাধারণ। দেখো বড় বড় কি সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে, তো অসাধারণ লাগছে।
তুমি কালটু দা না?
কাকে?
ও, আমি স্বপ্না পিসির ছেলে।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, তুমি ভালো?
ব্যাস তাহলে তো বাড়ি পৌঁছাতে কোনো দেরি নেই। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর দেখো হাতের কাছে পুরো লাউ লাউ চাষ হয়েছে, দারুণ দারুণ।
গুল্লু দাদু, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে।
আমরা শেষমেশ গুলুর মামা বাড়ি এসে পৌঁছেছি। অসাধারণ একটা বাড়ি, মানে খুব সুন্দর লেগেছে বাড়িটা আমাদের। আর সাথে ছিল একটা আম গাছ, একটা না 4-5টা আম গাছ, আম হাতে পাচ্ছি। তো যাই হোক, সবার আগে কাকু কাকিমাকে প্রণাম সেরে ফেলি। হচ্ছে কাকু মানে গুলুর দাদু, আর এক দাদু ওখানে দিদা। আর তারপরে চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর প্রণাম করে নিলাম। খুব সুন্দর ঠাকুর ঘর ছিল, খুব ভালো পরিবেশ, খুব ভালো লাগলো।
ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম পরোটা, তরকারি আর হচ্ছে মিষ্টি।
ও হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
ওপরে ভাঙবো, উপরে উপরে,
ও মা আমি ভাঙবো।
নিচে পড়ে।
আর ভাঙবো?
না, কাঁচা খাবে কে, সেজন্য ভাঙা এটা।
আর কেউ খাবে না
রাস্তায় দেখে দেখে
জানিস তো, এই জন্যই বলছিল চুল খুলে যাবে না।
বাঁশবাগান ভূত থাকে। এই দেখো এটা কি সুন্দর কুয়ো মনে হয়।
কুয়ো না, ওটাই গোবর, ওই গরু খায় সেই ঘাস রাখার জায়গা।
ও মাই গড, বাঁশবাগান এটা, এটা বাঁশবাগান। এটা গরু, কত গরু।
দেখো গরু। তো চলো আমরা এই পথ ধরে যাই।
দাঁড়াও বাবা, এই পথ যাওয়াটাই তো কঠিন।
হ্যাঁ এটাই নতুন পুকুর।
এসে গেছি আমরা পুকুরে।
চলে বাবা, যাস না ওদিকে। কেন এই পুকুরে জল কম কেন? ফলগুলো দেখো কি বড় বড় সাইজ, দারুণ, গাছ ভর্তি। তে ছোঁয়া যাবে হাতের কাছে।
দেখেছো কি সুন্দর লাউ পাতা।
আমার মেয়ে বলেছে কাঁঠালটা নিয়ে যাবে, তোমরা বলো কে কে খাবে কাঁঠাল, তোমাদের জন্য নিয়ে যাবে বলেছে। হাত দেওয়া যাচ্ছে। লাউ শাক প্রচুর, কত আশফল।
ফুলটা কি সুন্দর, কি সুন্দর ফুল হয়েছে।
ও আশফল পাচ্ছে, কিচ্ছু হয়নি এই আশফল। সবাই এখন আম বাগানে যাচ্ছি, আম বাগান দেখতে। হ্যাঁ চালাবি?
পাগল নাকি রাস্তায় পড়ে
কত গাঁদা ফুল, পুরো গাঁদা ফুলের চাষ। দেখো আমরা কলা বাগানে ঢুকে গেছি, কলা বাগান দিয়ে যাব আম বাগানে।
আমরা চারপাশটা ঘুরে এসে খুব ক্লান্ত, খেতে বসে গেছি। দেখো কলা পাতায় খেয়েছি, ভাত, ডাল, আলু ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, চিকেন কষা, টক ডাল, দুরকম মাছ ভাজা, অসাধারণ খাবার। খাওয়া দাওয়া করে
তো আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি জলেশ্বর মন্দিরে।
একটু ভালো করছে।
না কেউ যাবে না, চলুন।
না না হয়ে গেছে, যাও চলে যাও, চলে যাও, আমরা আসছি, যাও যাও।
ওরা বাইকে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
টাটা গুলু, টাটা।
চলো আমরা বেরিয়ে পড়ি। আর এরা রয়ে গেছে, বাই বাই।
এখানে নামবে কি?
তো আমরা চলে এসেছি। দেখো চলে এসেছি আমরা, চলে এসেছি। দেখো মন্দিরটা কি সুন্দর। এই পড়ে যাচ্ছি। অসাধারণ একটা জায়গা, কি সুন্দর লাগছে।
তোমার পাগুলো বড় না, আর একটা অ্যাড হতে যাচ্ছে। এই পাটা এমনি হচ্ছে
টাকা সবাই একসাথে।
একসাথে।
তো চলো আমরা মন্দিরে উঠি। এই হচ্ছে সেই জলেশ্বর মন্দিরে বাবা শিব মন্দির। সবাই সবার মানত পূরণ করে, তাই এখানে সব ঢিল ঢিল বেঁধে দিয়ে যায়। এখানে একটা বাজার, জানি না কত আম গাছ, পর পর আম গাছ, এই একটা, এই একটা, ওই পাশেই পুরোটাই আম, পুরোটা আম গাছ। দেখো সব দাঁড়িয়ে পড়েছে আইসক্রিম খেতে।
ওকে পাঠা।
আরে সেইটা কি করে পাবে পিঙ্কিকে?
জাস্ট শুধু তৈরি করে।
না ভাই,
অর্ডার করতে পারবো কিনা সন্দেহ আছে।
আমরা জলেশ্বর মন্দির মেলা সব ঘুরে এসে বাড়ি ফিরে এসেছি। আর মুষলধারে বৃষ্টি, বাড়িতে এসে বানানো হচ্ছে চা, চা খাওয়া হবে, বৃষ্টি উপভোগ করা হবে। চলো তো দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, আমরা চা আর চপ খাচ্ছি সবাই একসাথে। আর বৃষ্টিটা এত ভালো লাগছে কি বলবো, পুরো ঠান্ডা করে দিয়েছে, যেরকম গরম ছিল সেরকম ঠান্ডা করে দিয়েছে। দ্বিতীয় দিন সকালবেলা, রাত্রে তো খাওয়া দাওয়া করে আমার সবাই শুয়ে পড়েছে, বৃষ্টি, কারেন্ট ছিল না, ওয়েদার ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি। ভোরবেলা উঠেই দেখি এই কাকু চলে এসেছে দুধ দোয়াতে, তো আমি একটু দাঁড়িয়ে পড়লাম। আর দেখো কতটা দুধ হয়েছে, আর চারিপাশটা কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, অসাধারণ একটা জায়গা। গুল্লুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর জায়গা একটা আমাদের নিয়ে যাওয়ার জন্য, এত ভালো একটা পরিবেশ, সত্যি আমাদের খুব ভালো লেগেছে। কাকু কাকিমাকে অনেক অনেক ধন্যবাদ, আর অনেক করেছে কাকু কাকিমা আর এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য।
মৌমাছিও আছে এদিকটা দেখি।
একটা বড় ডান্ডা নিয়ে আয়। আরে এরকম ভাবে না, পুরো মাটি।
আরে কিক দিলি তুই গুল্লু।
এ চল আমরাও ছবি তুলাই, চল আমরাও আসছি।
দ্বিতীয় দিনের মেনু ভাত, উচ্ছে ভাজা, টক ডাল, মাছের ঝাল, চিকেন কষা, মটনের ঝোল, সাথে ছিল মিষ্টি দই। অসাধারণ খেয়েছি, খুব ভালো রান্না। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বাড়ি ফেরার পালা। দেখো দিয়েছে এক ব্যাগ আম।
কোথায় দিদা?
আম কত তো আমরা বেশ ঘুরলাম, ভালোই লাগলো। এখন আমার বাড়ি ফিরে যাচ্ছি। এইটাকে দেখো, চলো, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
কেন খাবি না? গুল্লু বকেছে। একটা দিয়ে দে না আমার। রান্না করে দে, নিজের বাড়ি রান্না করে সেলাই। দাদা, দোকানের নাম রূপসাগর।
বলছি কি, বিউটি ক টাকা বাকি ছিল? বিউটি এসছে, বাকি বাকি ছিল।
My God.
অসাধারণ। চলে এসেছি পাত্র মিষ্টান্ন ভাণ্ডারে। এই মিষ্টি দোকানে মিষ্টি খুব নাকি ফেমাস, আমরা তো খেয়েছি, খুব ভালো দইটা, বিশেষ করে মিষ্টিটাও অসাধারণ খেতে। তাই চলে এলাম এই দাদার দোকানে ফেরার পথে। তো এই দাদার সাথে কথা হলো, দাদা বললো এই মিষ্টির দোকান নাকি 65 বছরের পুরনো। তো মিষ্টি তো আমরা কিনে নিয়েছি, সাথে কিনেছি দই, গরম গরম রসগোল্লা কিনেছি। 10 টাকার পিস রসগোল্লা, বেশ ভালো সাইজ ছিল। আমি আর দিদি দুজনেই নিয়ে নিয়েছি। আর নিয়েছি মিষ্টি দই, অসাধারণ কিছু খেতে ছিল। আর একটা ছিল টক মিষ্টি, আমি শুধু মিষ্টি দইটাই নিয়েছি, বেশ ভালো খেতে ছিল। দেখো প্যাক করে দিচ্ছে। দাম ছিল 1 কেজি, দাম ছিল 190 টাকা কেজি। অসাধারণ খেতে ছিল। আর নিয়ে নিয়েছি গরম গরম রসগোল্লা। দেখো রসগোল্লাগুলো গরম গরম ভরে দিচ্ছে। আমার ভয় হচ্ছিলো যে আমরা ট্রেনে করে আনবো, যদি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, নষ্ট হয়নি, খুব ভালো ছিল, খুব ভালো মিষ্টি। সেকেন্ড টাইম যদি এরকম আমরা আবারও যাই, আবারও আমরা ওখান থেকে দই আর মিষ্টি কিনে নিয়ে আসবো। খুব ভালো ছিল, খুব ভালো ছিল। আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।